আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা 3 মিনিটের ভিডিও নিয়ে। একটু গিয়েছিলাম আর কি ভেজিটেবল শপিং করার জন্য, তো আপনাদের সাথে একটু বাজারটাও শেয়ার করে ফেলছি। এটা হচ্ছে লন্ডনের গ্রিন স্ট্রিট। আমি অনেকবার বলেছি যে আমি এখানে এসে শপিংগুলো করি। তো এখানে সব ধরনের জিনিস আছে, কিন্তু সব ধরনের শাক পাওয়া যায়, পুঁই শাক আছে, পুদিনা পাতা আছে, ফুলকপি আছে, কাঁচামরিচ আছে, মানে সব কিছু আছে, সব কিছুই আছে, কোনো কিছুর অভাব নেই। বাংলাদেশে সব কিছু এখানে আছে আলহামদুলিল্লাহ। তা আমি ঘরে গিয়ে আপনাদের সাথে একটা রান্না শেয়ার করব আর কি। আর এটা হচ্ছে স্ট্রাটফোর্ড এরিয়া। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে লন্ডনে ওরা পানি খাওয়ার জন্য, মানুষের সুবিধার জন্য আর কি এরকম পানির সিস্টেম করে রেখেছে। এই যেখানে লেখাই আছে mayor of London, মানে সব রাস্তার পাশে পাশে এরকম করে করে সিস্টেম করে রেখেছে আর কি। তো আমি ঘরে চলে এসেছি, একটু পটল রান্না করবো ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে পটল খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে? যদি ভালো লাগে কমেন্ট করে বলবেন। তা আমি মাছগুলোকে একটু প্রথমে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর একটু হলুদ মরিচের লবণ দিয়ে আবার আলাদা করে মাখিয়ে রেখেছি, কারণ এইসব মাছ তো আবার ফ্রোজেন করা থাকে। তা আমি প্রথমে মাছগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি আর কি, তেলটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু সেই তেলের মধ্যে মাছ ভাজি করলাম আর সেই তেল দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি যখন মাছ ভাজি করে তরকারি রান্না করি তখন আমি কি করে তেলটা একটু বাড়িয়ে দিই, সেই তেল দিয়ে আমি তরকারিটা রান্না করি আর কি, তাহলে খেতে খুবই ভালো লাগে। আর ইলিশ মাছ তো, ইলিশ মাছ সেজন্য আমি একটু তেলটা বাড়িয়ে দিয়েছিলাম প্রথমে, সেই তেলের মধ্যে মাছটাকে ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি তরকারি বসিয়ে দিলাম। ইলিশ মাছের তরকারির মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তারপর একটু লবণ দিলাম, তারপর বাটা পেঁয়াজ দিয়ে দিলাম আর কি। আর আমি সব ধরনের তরকারির মধ্যে একটু রসুন অ্যাড করি। তো এখন সব ধরনের শুকনো মশলা দিয়ে দিলাম। আসলে রান্নাটা আমার অনেক শখের একটা জিনিস, আমার খুবই ভালো লাগে, মানে আমি এনজয় করি আর কি রান্না করতে। রান্না করতে আমার ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে। প্রথমে আমি আলু দিয়ে দিলাম, আলু দেওয়ার পর আমি একসাথে মানে পটলগুলো দিয়ে দিব আর কি, দিয়ে দিলাম। সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেই। ইলিশ মাছ দিয়ে পটল, ইলিশ মাছ দিয়ে কাঁকরোল, কচুরমুখী, শসা, কুমড়া, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর তাছাড়া এসব দেশে তো ফ্রোজেন মাছ পাওয়া যায়, মানে সব কিছু আইসের থাকে। তারপরও আলহামদুলিল্লাহ সব ধরনের মাছের মধ্যে কোনো টেস্ট নাই, ইলিশ মাছের মধ্যে একটু টেস্ট পাওয়া যায়। তো এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই ধরনের তরকারি আপনাদের কার কার ভালো লাগে আপনারা সবাই কমেন্ট করে বলবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগে সেটা কমেন্ট করে বলতে পারেন। ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। যখন আমি মাছ ভেজে তরকারি রান্না করি তখন কি করি, মাছগুলোকে অনেক বেশি মানে কড়া করে ভাজি না আর কি, একটু হালকা ভেজে তারপর উঠিয়ে নিই আর সেই তেল দিয়ে তরকারিটা রান্না করি। আমি বেশিরভাগ সময় এরকম রান্না করি। আর আমি কি করি, মাছের তরকারি রান্না করার সময় ইন্ডিয়ান পেঁয়াজটা ইউজ করি আর কি। লন্ডনে কয়েক ধরনের পেঁয়াজ পাওয়া যায়, সাদা পেঁয়াজটা আমি রেখে দিই শুধু মিট চিকেন রান্না করার জন্য। ইন্ডিয়ান পেঁয়াজের একটু দাম থাকে বেশি, তারপরেও আমি মাছ রান্না করার জন্য ইন্ডিয়ান পেঁয়াজটা কিনে নিয়ে আসি। আর উপরে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, আপনারা না চাইলে জিরার গুঁড়ো দিতে পারেন। কেমন হয়েছে আমার রান্না বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।